আমাদেরকে শিক্ষা দিয়েছেন গুরুত্বপূর্ণ অত্যন্ত অনেক জিনিস আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তার ভিতরে একটা হচ্ছে নামাজ। এই নামাজ আমাদেরকে গুরুত্বপূর্ণ ইবাদত। এই সলাত আমাদেরকে সবসময় আদায় করতে হবে। যে ব্যক্তি সলাত আদায় করবে না সে কখনো জান্নাতে যেতে পারবে না। আল্লাহ তাআলা সুন্দরভাবে বলে দিলেন, মিফতাহুল জান্নাতিস সালাত, মিফতাহুল জান্নাতিস সালাত। সালাত হচ্ছে জান্নাতের চাবি। কোনো চাবি ছাড়া দরজা খোলে না, সেরকম সালাত ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। সেজন্য প্রিয় হাজিরিন, প্রিয় জুম্মার মসজিদে উপস্থিত মুসল্লিবৃন্দ, এই যে খুতবা শ্রবণ করছেন, আল্লাহর হুকুমে মসজিদে এসেছেন। কার হুকুমে মসজিদে এসেছেন? আল্লাহর হুকুমে, তাই না? আল্লাহর হুকুমে যে মসজিদে এলেন এবং সেই আল্লাহর অনগত, অর্থাৎ আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, সালাত আদায় করার জন্যে এবং খুতবা শ্রবণ করার জন্য মসজিদে এলেন। এই যে জুম্মায়, এই যে পুরা মসজিদ ভর্তি, অন্য সময় এত মসজিদ কিন্তু ভর্তি হয় না, চলে ভাই ঠিক কিনা? অন্য সময় এত মসজিদ ভর্তি হয়? ভর্তি হয় না। কিন্তু আজকে জুম্মার দিন বলে মসজিদ পুরা ভর্তি হয়ে গেছে, মসজিদ পুরা ভর্তি হয়ে গেছে শুধু আজকে জুম্মার দিন বলে। অন্য দিন হলে মসজিদ ভর্তি হতো না, অন্য দিন হলে এই মসজিদ কখনো ভর্তি হতো না। অন্য অর্থে আজকে আসরের সালাতে এসে দেখবেন কয় কাতার মুসল্লি হয়, পুরা মসজিদ এই জুম্মার মতো করে মসজিদ পুরা লোড হয় নাকি দেখবেন। আজকে আসরের সময় এসে মসজিদ দেখবেন পুরা লোড হয় নাকি, মসজিদ লোড হয় না। মাগরিবের সময় তিন কাতার চার কাতার এরকম হয়। এই মাগরিব বাদে অন্য সময় সালাতে মুসল্লি হয় না, হয় কি হয় না? কিন্তু বৃষ্টির সময় তো ভাই তিন থেকে চারজন মুসল্লি হয়। কালকে কালকে এসার সময় সালাত আদায় করলাম, বৃষ্টি হয়েছিল না? কথা বলবেন, হয়েছিল না? হয়েছিল। কালকে বৃষ্টির সময় মুসল্লি কয়জন হয়েছিল? মাত্র চার থেকে পাঁচজন, তার বেশি মুসল্লি হয়েছিল না। সেজন্য সম্মানিত উপস্থিত বৃন্দ, আল্লাহর কাছে তওবা করে আমাদেরকে ফিরে আসতে হবে। এ সলাত আমাদেরকে পড়তে হবে। সলাত ছাড়া কেউ কখনো জান্নাতে যেতে পারবে না। আর দিন এর আমাদের শিক্ষা করতে হবে। এটা প্রত্যেক প্রত্যেকটা মুসলমানের ওপর ফরজ। এটা আল্লাহ তাআলা নিজে বলেছেন। কিভাবে বললেন? মিফতাহ তলাবুল আলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিমিন।
দ্বীনের শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আরে এই দিনে প্রত্যেকটা মুসলমানকে করতে হবে, এই দিনে এলম প্রত্যেকটা মুসলমানকে শিখতে হবে, দিনে আলম শিক্ষা করতে হবে, এটা প্রত্যেকটা মানুষের উপরে ফরজ। তা আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, যারা মৃত্যুবরণ করেছেন তাদের সকলকে কবুল করুন। হায় আল্লাহ, যারা মৃত্যুবরণ করেছেন তাদের সকলকে মাফ করে কাল কিয়ামতের ময়দানে জান্নাতুল ফেরদাউস দান করিও। আল্লাহ, যারা এই মসজিদে দান করেছে তাদের সকল দানকে কবুল করে কাল কিয়ামতের ময়দানে তাদের এই দানের ওসিলায় তাদের সকলকে মাফ করে জান্নাত দান করিও। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শেষ করতে।